আপনার জীবনের স্বপ্ন কি একদিন সত্যি হবে? বাড়ি, গাড়ি, ভালো লাইফস্টাইল সব, নাকি সব স্বপ্ন স্বপ্নই থেকে যাবে? আজ আমরা এমন এক ম্যাজিক ফর্মুলা নিয়ে কথা বলবো যা আপনার স্বপ্নগুলোকে বাস্তব করার পথে আপনাকে সাহায্য করবে। তবে সাবধান, যদি আজকে ভিডিওটা পুরো না দেখেন তবে হয়তো জীবনের এক গুরুত্বপূর্ণ সুযোগ হারাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। অনেকেই ভাবে, আমার কাছে তো বেশি টাকা নেই, আমি কিভাবে ইনভেস্টমেন্ট করব? এটা শুনে এক বন্ধুর গল্প মনে পড়ে। সে বলেছিল, আমার তো বেশি টাকা নেই, তাই আমার কিছুই হবে না। কিন্তু জানেন কি, ছোট ছোট বিনিয়োগও বড় স্বপ্ন পূরণ করতে পারে। যেমন আপনি যদি প্রতি মাসে পাঁচশো টাকা করে SIP শুরু করেন, তাহলে দশ থেকে পনেরো বছর পরে সেটা কয়েক লক্ষ টাকায় পরিণত হতে পারে। ভাবুন, এই ছোট্ট অভ্যাসটাই একদিন আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে সাপ্তাহিক মুভি দেখা বন্ধ করতে পারবেন তো? SIP করতে কিন্তু বেশি কিছু লাগে না। আপনার কি কখনো মনে হয়েছে, অপ্রত্যাশিত খরচের জন্য আমি প্রস্তুত নই? ধরুন হঠাৎ এমার্জেন্সি মেডিকেল সিচুয়েশন এলো, তখন যদি ব্যাংক ব্যালেন্স শূন্য থাকে? SIP করলে আপনি ধীরে ধীরে একটি ফান্ড গড়ে তুলতে পারবেন, যা আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। মনে রাখবেন, আজকে ছোট ছোট ইনভেস্টমেন্ট আপনাকে কালকের জন্য বড় বিপদ থেকে বাঁচাবে। তাহলে কি এখন থেকেই আপনার টাকার পিগি ব্যাংক ভেঙে SIP শুরু করবেন? compound interest, এটা শুনলেই অনেকে বলে, এটাও আর কি। সহজ কথায়, এটা এমন একটা শক্তি যা আপনার টাকা দিয়ে আরও টাকা বানায়। ধরুন আপনার এক বন্ধু যদি আজ SIP শুরু করে আর আপনি পাঁচ বছর পরে শুরু করেন, তার ফান্ড কিন্তু অনেক বেশি হবে, কারণ সময়ের সাথে সাথে টাকা বেড়ে যায়। তাই এখনই শুরু করা সবথেকে জরুরি। দেরি করলে লাভের পরিমাণ কমে যাবে। আপনি কি জানেন, এই compound interest-এর কারণেই কেউ পাঁচ হাজার টাকার SIP থেকে এক কোটি টাকা পর্যন্ত জমাতে পারে? এই রহস্য নিয়ে বিস্তারিত বলবো আরেকটি ভিডিওতে।
SIP আপনাকে শিখিয়ে দেয় কীভাবে নিয়মিতভাবে ইনভেস্টমেন্ট করতে হয়। মাসে মাসে অল্প করে টাকা ইনভেস্টমেন্ট করলে সেটা একটা ডিসিপ্লিন তৈরি হয়, আর সেই অভ্যাসটাই একদিন আপনাকে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। অনেকেই বলেন, আমি তো টাকা জমাতে পারি না, কিন্তু SIP করলে সেটা স্বয়ংক্রিয়ভাবে হয়। মনে রাখবেন, টাকা জমানো একটা আর্ট, আর SIP সেই আর্ট শিখতে সাহায্য করে। আর যদি মনে করেন ডিসিপ্লিন শুধু স্কুলের জন্য, তাহলে একবার আপনাকে আপনার ব্যাংকের ব্যালেন্স চেক করুন। বাজার ওঠে আর নামে, এই নিয়ে কি আপনি দুশ্চিন্তা করেন? SIP এর সবথেকে বড় সুবিধা হলো বাজার ওঠানামা নিয়ে চিন্তা করার দরকার নেই। বাজার যখন নিচে নামে তখন আপনি কম দামে বেশি ইউনিট কিনতে পারেন, আর যখন বাজার বাড়ে তখন সেই ইউনিটের দামও বেড়ে যায়। এটা একেবারে উইন উইন সিচুয়েশন। তাহলে কি এই পদ্ধতিতে পাঁচ হাজার টাকা থেকে এক কোটি টাকা তৈরি করবেন? সেটা জানার জন্য পরে ভিডিওটা দেখতে হবে। তাহলে কি সিদ্ধান্ত নিলেন? জীবনে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটা কি আজ থেকে শুরু করবেন, নাকি আরও দেরি করবেন? মনে রাখবেন, সময় আর অর্থ কারোর জন্য অপেক্ষা করে না। আজ থেকে SIP শুরু করুন আর ধীরে ধীরে নিজের স্বপ্ন পূরণ করুন। আর যদি জানতে চান পাঁচ হাজার টাকার SIP দিয়ে কীভাবে এক কোটি টাকা জমাতে পারবেন, তাহলে এক্ষুনি আমার পরে ভিডিওটা দেখুন। লিঙ্ক এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন।